আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে। চমৎকার চমৎকার কিছু বুটিক্সের থ্রি পিস চলে আসছে PS boutiques শপে ভিউয়ার্স। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো PS boutiques, eastern Mollika shopping complex, new Elephant Road, Dhaka 1205। Mobile number 0 রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান ভিউয়ার্স, 3-এর 19 নম্বর দোকান আসে কালেকশনও পেয়ে যাবেন। আজকে চমৎকার চমৎকার কালেকশনও দেখাচ্ছি। ফার্স্টে একটা ব্লু কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন ড্রেসটা। এখানে দেখেন পুরোটাই কারচুপি কাজ করা, খুবই সুন্দর করে বুকের সিকোয়েন্সের কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর, ব্লুর উপরে মাল্টি সিকোয়েন্সের উপরে খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে। কালারটা অনেক জোস একটা কালার। নিচে এখানে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা। এটা কিন্তু ভিউয়ার্স 36 থেকে শুরু করে 46 পর্যন্ত ড্রেসটা সাইজ হবে। সাথে পাবেন প্যান্ট কাট একটা প্লাজো, আর দোপাট্টাটা থাকবে নাগেশ্বরী কাপড়ের বড় দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা। নামাজ পড়তে পারবেন, বাইরে পরে যেতে পারবেন, খুব সুন্দর ওড়নাগুলো বিশাল বড় ওড়না। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। ভিউয়ার্স চিনিগোড়া কটনের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে পিটানো এমব্রয়ডারি করা আছে। কাপড়টা হলো চিনিগোড়া কটনের উপরে হবে, হাতা থাকবে সেম কাপড়ের মধ্যে। এখানে খুব সুন্দর করে কাটচুপি কাজ করা আছে, প্লাস নিচে অনেক সুন্দর করে কাটচুপি কাজ, প্লাস এখানে নিচে অনেক সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। পিছনে এক কালার থাকবে, কালারটা অনেক সুন্দর অ্যাশের উপরে সুরমা অ্যাশ। আর ওড়নাটা থাকবে চিনিগোড়াও, খুব সুন্দর একটা ওড়না, এবং প্যান্টটা থাকবে সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর। আর দোপাট্টার চিনিগোড়া দোপাট্টা মেল্ডিং করা, খুব সুন্দর করে মেল্ডিং করার মতো সুন্দর বড় একটা ওড়না। এটাও কিন্তু 36 থেকে শুরু করে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1050, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। ভিউয়ার্স সম্পূর্ণ অরবিট কটন কাপড়ের মধ্যে একটা খুবই চমৎকার একটা ড্রেস দেখাচ্ছে। যারা একটু কটনের মধ্যে খুব একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন, এই কাপড়গুলো কিন্তু অরবিট কাপড়গুলো খুব চমৎকার একটা ভারী একটা কাপড়, পরে খুব আরাম পাবেন। পুরো ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, ড্রেসটা টাসেল করা আছে ড্রেসটার মধ্যে। দেখেন এক নজর দেখিয়ে দিচ্ছি পুরো ড্রেসটা সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার করে ড্রেসটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, পিছনে এক কালার স্কিন করা থাকবে। এবং ড্রেসটা হাতা দেখেন ভিউয়ার্স, হাতা অনেক সুন্দর করে পুরো হাতাতে কাজ করা আছে ড্রেসটার মধ্যে খুব চমৎকার করে। আর সাথে যে দোপাট্টা থাকবে ভিউয়ার্স, দোপাট্টাটা প্যান্টটাও সেম কাপড়ের প্যান্ট থাকবে, আর দোপাট্টা থাকবে কটনের একটা দোপাট্টা। আর কাপড়গুলো হবে সম্পূর্ণ অরবিট কটন কাপড়ের মধ্যে, অরবিট কটন কাপড়ের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা একটা সুতির মধ্যে যারা একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 1450 টাকা ভিউয়ার্স। 1450 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। সরি ভিউয়ার্স, এটা প্রাইস পড়বে 1600 টাকা। 1600 টাকা হলে সুন্দর গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে, 1600 টাকা প্রাইস। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। একটা মাইশা কটনের মধ্যে কাটচুপি কাজ করা একটা ব্ল্যাক কালার একটা ড্রেস দেখাচ্ছে। দেখেন মাইশার মধ্যে খুব চমৎকার একটা হাতের কাজ করা একটা থ্রি পিস, সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কাটচুপি কাজ করা আছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। নিচে দেখেন অনেক সুন্দর করে একটা লেসের ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে, প্লাস হাতার অনেক সুন্দর করে হাতের মধ্যে একটু লেস করা আছে, একটু ডিভাইডার স্টাইল হাতাটা থাকবে। সাথে প্যান্ট কাট একটা প্লাজো, খুবই চমৎকার একটা প্যান্ট কাট প্লাজো থাকবে। আর ওনারা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে বড় একটা দোপাট্টা। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স 36 থেকে শুরু করে 46 পর্যন্ত এই ড্রেসটারও সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 1400 টাকা ভিউয়ার্স, সরি 1350 টাকা।
1300 টাকা। 1300 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। এগুলো আসলে প্রত্যেকটা আজকে ভিডিও যেগুলো দেখবেন প্রত্যেকটা অফার প্রাইস থাকবে। মাত্র 1300 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স, চিনিগোড়া কটনের উপর আরেকটা ড্রেস দেখাচ্ছি, মাল্টি সিকোয়েন্সের উপরে খুবই সুন্দর একটা ড্রেস কাজ করা। সম্পূর্ণ ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, পুরোটা সিকোয়েন্সের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার উপরে। ডিজাইনটা অনেক সুন্দর করে পুরো ডিজাইনটার মধ্যে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুবই সুন্দর। নিচেও গর্জিয়াস করে কাজ করা, প্লাস কালারটা কিন্তু অনেক জোস একটা কালার, সুন্দর একটা কালার উপরে হাতা থাকবে, সেম এক কালার উপরে হাতা। আর সাথে থাকবে প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো থাকবে, চমৎকারভাবে করা আছে এক কালার। আর ওনারা থাকবে অনেক সুন্দর বড় একটা নামাজি দোপাট্টা। ভিউয়ার্স, এটাও নাগেশ্বরী কাপড় একটা বড় দোপাট্টা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, বড় 5000 একটা ওড়না। এটাও 36 থেকে শুরু করে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।